বন্ধুরা, এখন চলছে পবিত্র মাঘ মাস, আর এই পবিত্র মাঘ মাসে আপনি যখন রাতের বেলাতে ঘুমোতে যাচ্ছেন, সে ঘুমোতে যাওয়ার আগে আপনি বালিশ নিচে রেখে দেবেন এই সামান্য একটা জিনিস, আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা সমাধান হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। আপনি যদি চরম দারিদ্রতার মধ্যে যদি থেকে থাকেন, তাহলে দেখবেন আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসবে। আপনি যদি দুর্বল হয়ে থাকেন, আপনি সবল হয়ে যাবেন। আপনি যদি অসুস্থ থাকেন, আপনি সুস্থ হবেন। আর আপনার জীবনে যদি দুঃখ কষ্টে ভরা থাকে, তাহলে আপনি সুখ শান্তি পাবেন। বন্ধুরা, এক কথায় বলতে গেলে আপনাদের ভাগ্য রাতারাতি পরিবর্তন হয়ে যাবে। আপনাদের দুর্ভাগ্যকে সরিয়ে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি বিশেষ জিনিস সম্পর্কে জানিয়ে দেব, যেটি কেবলমাত্র রান্নায় যে শুধুমাত্র স্বাদ বৃদ্ধি করতে ব্যবহার করা হয় শুধু তাই নয়, এই জিনিসটি জীবনের সমস্ত সমস্যার সমাধান ঘটাতে বিশেষ কিন্তু ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, আপনি হয়তো ভাবছেন আপনাদেরকে লবঙ্গ রাখার কথা বলবো অথবা এলাচ রাখার কথা বলবো। না বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে কোনো লবঙ্গ বা এলাচ, 1 টাকার কয়েন বা তুলসী পাতা এইসব কোনো কিছু রাখার কথাই আপনাকে জানাবো না বা বলবো না। আজকের ভিডিওর মাধ্যমে এমন একটি বিশেষ জিনিস সম্পর্কে জানিয়ে দেব, যে জিনিসটি আপনি অতি সহজে আপনার ঘর থেকে পেয়ে যাবেন এবং এই জিনিসটি আপনার রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার বালিশের নিচে যদি রেখে ঘুমান, তাহলে আপনি সকালবেলা উঠেই দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা সমাধান হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এটি শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্য। আপনি যদি বিশ্বাসের সাথে এই উপায় বা ক্রিয়াটি যদি করতে পারেন, তাহলেই আপনি কিন্তু বুঝতে পারবেন যেটি কতটা চমৎকারী একটি উপায়। তো এই জিনিসটি আপনি কিভাবে আপনার বালিশের নিচে রাখবেন বা কখন করবেন, এই সমস্ত কিছুটাই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, এই প্রসঙ্গে বিস্তারিত জানার জন্য আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। আর comment বক্সে মা দুর্গার আশীর্বাদ এবং কৃপালাভের জন্য জয় মা দুর্গা লিখতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আসুন এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আমাদের এই জগতে এমন অনেক মানুষই দেখা যায় যারা বিভিন্ন রকমভাবে মানসিক চিন্তায় ভোগেন, আবার কারো কারো জীবনে চরম অশান্তিও দেখা যায়। এছাড়াও যাদের হার্টের সমস্যা রয়েছে, সে হার্টের সমস্যা থেকে শুরু করে ডায়াবেটিসের মতো কঠিন কঠিন রোগগুলোর জন্যেও যারা মনের মধ্যে দুশ্চিন্তা করে থাকেন এবং এরই পাশাপাশি যাদের আর্থিক সমস্যা রয়েছে, তাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি যে আপনার জীবনে যদি এই সকল সমস্যা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু আপনার জন্য। বন্ধুরা, এই সকল সমস্যা আপনারা যদি দূর করতে চান তাহলে সপ্তাহের আপনি যে কোনো দিন এই উপায় বা ক্রিয়াটি আপনি করতে পারেন। তবে বন্ধুরা, মঙ্গল, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন এই তিনটি দিনের মধ্যে যে কোনো একটি দিন যদি আপনি করতে পারেন তাহলে আপনি সবথেকে বেশি সুফল পাবেন। বন্ধুরা, এই উপাচারটি করার জন্য আপনাকে যেটি নিতে হবে, একটি ছোট্ট লাল কাপড় এবং 3 কোয়া রসুন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এই দুটি উপকরণ দিয়েই আপনি পারবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যার সমাধান ঘটাতে। বন্ধুরা, এই উপাচারটি করার জন্য আপনাকে যেটি করতে হবে, সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজেকে শুদ্ধ করে নিয়ে সংগ্রহ করে রাখা 3 কোয়া রসুনকে সর্বপ্রথমে খোলাটি ছাড়িয়ে নিতে হবে। আর তারপরে ছোট্ট একটি লাল কাপড়ের মধ্যে ওই 3 কোয়া রসুনকে ওই লাল কাপড়ের মধ্যে রেখে একটি পুঁটুলি করে সাদা সুতো দিয়ে আপনি বেঁধে দেবেন। আর তারপরে আপনি রাতের বেলায় যখন ঘুমাতে যাচ্ছেন তার আগে আপনি যে বালিশে মাথা দিয়ে ঘুমান সেই বালিশের নিচে ওই রসুন ভরা পুঁটুলিটি আপনি রেখে দেবেন। বন্ধুরা, আপনার বাড়ির কোনো সদস্যের জীবনে যদি এই রকম সমস্যা দেখা যায় তাহলে কিন্তু আপনি তার বালিশের নিচেও এই রসুন ভরা পুঁটুলিটি রেখে দিতে পারেন। আর যদি আপনার জীবনে এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি অবশ্যই আপনি নিজেও নিজের বালিশের নিচে এই 3 কোয়া রসুন ভরা পুঁটুলিটি রেখে ঘুমান। দেখবেন বন্ধুরা, সারা রাত ওই রসুনগুলি থাকার ফলে আপনার মধ্যে থাকা সমস্ত প্রকার নেগেটিভ চিন্তাভাবনা দূর করতে কিন্তু সাহায্য করবে এবং আপনার শরীরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি, যার ফলস্বরূপ আপনার মন যেমন সতেজ এবং সুস্থ থাকবে, ঠিক তেমনই আপনার মনে থাকা সমস্ত প্রকার চিন্তাভাবনা দূর হয়ে যাবে। আর আপনার মন যদি ভালো থাকে তাহলে আপনার শরীর অবশ্যই ভালো থাকবে। তাই বন্ধুরা, আপনার পক্ষে সম্ভব হলে অবশ্যই উপাচারটি জীবনে একবার হলেও আপনি প্রয়োগ করে দেখবেন, সুফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, আপনার মাথার নিচে ওই রসুনের কোয়াগুলি থাকলে আপনার হার্টের সমস্যা, আপনার ডায়াবেটিস বা আপনার যকৃতের সমস্যা বা অনিদ্রাজনিত যে কোনো সমস্যা এবং ঘুমালে দুঃস্বপ্নের মতো যে সমস্যাগুলি রয়েছে সে সমস্যাগুলির থেকেও কিন্তু আপনি সুনিশ্চিতভাবে অবশ্যই কিন্তু মুক্তি পাবেন যদি 3 কোয়া রসুন আপনার বালিশের নিচে যদি রেখে ঘুমাতে পারেন।
তাই বন্ধুরা, আপনি জীবনে একবার হলেও প্রয়োগ করে দেখবেন। এতে আপনাকে বেশি কিছু খরচও করতে হবে না, মজা ছলি করে দেখুন না, শুধুমাত্র 3 কোয়া রসুনই। বন্ধুরা, এর পাশাপাশি আমি আপনাদেরকে আরও একটি উপায় বা ক্রিয়া সম্পর্কে জানিয়ে দেব, যেটি আপনার জীবন থেকে অর্থের সমস্যাকে দূর করে মানসিক শান্তি এনে দিতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, এর ফলে আপনার হাতে প্রচুর পরিমাণে অর্থ আসতে কিন্তু বাধ্য হবে। তবে বন্ধুরা, এই উপাচারটি করার জন্য আপনাকে একটি পাতা নিতে হবে। আর এই গাছটি আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রত্যেক মানুষের বাড়িতেই কিন্তু রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই কিন্তু ঠিক শুনেছেন। আর সেই গাছটি হলো তুলসী গাছ। কারণ বন্ধুরা, এই যে তুলসী গাছ, তুলসী গাছের পাতা, এই তুলসী পাতার মধ্যে কিন্তু একাধিক গুণ রয়েছে, যেটা কিন্তু আমরা সবাই জানি। আর এই তুলসী পাতা কিন্তু আপনার জীবনের সমস্ত দুশ্চিন্তাকে দূর করতে বিশেষ ভূমিকা পালন করে। তবে বন্ধুরা, এই উপাচারটি করতে আপনাকে কিন্তু প্রথমত সন্ধ্যার আগে সংগ্রহ করে নিতে হবে এই তুলসী পাতা। 4টি সতেজ এবং নিখুঁত আপনি তুলসী পাতা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, এই 4টি তুলসী পাতা এবং আপনার প্রয়োজন পড়বে একটা ছোট্ট প্লাস্টিকের কৌটো। বন্ধুরা, এই দুটি উপকরণ দিয়েই আপনি উপাচারটি করতে পারবেন। বন্ধুরা, এই উপাচারটি করতে হলে আমি আগেই বললাম, সূর্য থাকাকালীন সময় আপনাকে সংগ্রহ করে নিতে হবে তুলসীপত্র 4টি। কেননা বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকেই জানি সূর্যাস্তের পর তুলসী পাতা বা তুলসী গাছ স্পর্শ করা কিন্তু একেবারেই নিষেধ। সেজন্য বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার আগে আপনাদেরকে 4টি তুলসী পাতা সংগ্রহ করে নেবেন। আর তারপরে আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করে সেই তুলসী পাতাগুলি সর্বপ্রথম গঙ্গা জলে শুদ্ধ করে ভগবান শ্রীহরির আপনি চরণে নিবেদন করবেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি ভগবান শ্রীকৃষ্ণ বা রাধারানীর ছবি বা মূর্তি যদি থেকে থাকে, তাহলে তার চরণে এই তুলসী পাতাগুলি আপনি নিবেদন করবেন এবং করজোড় করে আপনার সমস্ত মনোবাঞ্ছার কথা তাহাদের জানাবেন এবং তারপরে তাদের চরণ থেকে তুলসী পত্রগুলি সংগ্রহ করে ছোট্ট সেই প্লাস্টিক কৌটোর মধ্যে আপনি ভরে রেখে দেবেন আপনার বালিশের নিচে। আপনি সকালবেলা উঠেই দেখবেন এর অবিশ্বাস্য সুফল আপনি দেখতে পাবেন। বন্ধুরা, সারা রাত্রি ধরে তুলসীপত্রগুলি আপনার বালিশের নিচে থাকলে আপনার নেগেটিভ চিন্তাভাবনাগুলি দেখবেন দূর হয়ে যাবে এবং পজিটিভ এনার্জির অবশ্যই কিন্তু সঞ্চার ঘটবে। একই সঙ্গে আপনার জীবনে থাকা সমস্ত সমস্যার সমাধান সুনিশ্চিতভাবেই ঘটাবে। বন্ধুরা, পরের দিন সকালবেলায় বালিশের তলা থেকে কৌটোর মধ্যে রাখা তুলসী পাতাকে সংগ্রহ করে আপনি নদী বা পুকুরেতে সেগুলিকে ভাসিয়ে দেবেন। তবে বন্ধুরা, আপনি যখন জলের মধ্যে ভাসাবেন তখন কিন্তু একটা বিষয় অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, তখন কেউ যেন আপনাকে দেখে না ফেলে। বন্ধুরা, আপনারা যদি এই উপাচারগুলি করতে পারেন তাহলে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই থাকবে। তো বন্ধুরা, তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন। ধন্যবাদ।